PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে upper primary নিয়ে একটি খবর দেওয়ার জন্য এই চ্যানেলে এলাম, এই ভিডিওতে এলাম। তো প্রথমেই বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা দীর্ঘদিন চ্যানেলটি দেখছেন কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করেনি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো এবার আসি upper primary নিয়ে যে খবরটা দেওয়ার জন্য বলছিলাম সেই খবরে। তো আজকে বা কালকের মধ্যে সম্ভবত কাউন্সেলিং নোটিশ আসতে চলেছে। কাউন্সেলিং নোটিশ আসার পর কাউন্সেলিং হবে, অর্থাৎ স্কুল বাছাই হবে, তারপর রেকমেন্ডেশন এবং জয়েনিং দেওয়া হবে। যাই হোক, আমরা প্রত্যেকেই চাই খুব দ্রুত বিষয়টা মিটে যাক, যারা যোগ্য তারা স্কুলে যাক, আর প্রত্যেকেই সুবিচার পাক। তো এই বিষয়ে একটা কথা বলা আছে, সেটি হলো কমিশন তার যে গেজেট, কমিশন যেটা তৈরি করেছিল কলকাতা গেজেট, সেই গেজেটের ম্যাক্সিমাম রুলস কমিশন মানেননি। অর্থাৎ ম্যাক্সিমাম বলছে এই কারণেই, মেন যে পয়েন্ট মেনে নিয়োগ করার কথা সেই নিয়ম কিন্তু কমিশন মানেনি। অর্থাৎ সিট আপডেট, গেজেটে যেটা 8(3)(b) rules আছে, সিট আপডেট হয়নি, রেশিও মেনটেন সেটি হয়নি, OMR published সেটি হয়নি, তারপর রিজার্ভেশন পলিসি সেটি মানা হয়নি। অর্থাৎ কোনো কিছু না মেনেই এই নিয়োগ হচ্ছে। তো আমার একটাই প্রশ্ন, গেজেটকে ভায়োলেট করে নিয়োগ হলে সেই নিয়োগ ভবিষ্যতে কোনো প্রশ্নচিহ্নের মুখে পড়বে না তো? কারণ আমরা 9 to 12-এও দেখেছি নিয়োগ হয়ে গেছে, কিন্তু নিয়োগ হয়ে যাওয়ার পর যারা চাকরি পেয়েছেন তারাও কিন্তু চাকরিটা ঠিকঠাকভাবে করতে পারছে না, তারাও কিন্তু চিন্তিত যে চাকরিটা তাদের থাকবে কি না। তো তাই প্রশ্নটা রেখে দিলাম যে গেজেট ভায়োলেট করে নিয়োগ হলে সেই নিয়োগ ভবিষ্যতে কোনো প্রশ্নচিহ্নের মুখে পড়বে না তো? এদিকে অলরেডি সুপ্রিম কোর্টে অনেকগুলো SLP file দায়ের হয়ে গেছে, SLP number পেলেই হিয়ারিং হবে, সেগুলো সম্ভবত খুব দ্রুত। বিভিন্ন পক্ষ SLP file করতে চলেছে যেটুকু খবর। SLP file হলে, হিয়ারিং হলে কী বিষয় উঠে আছে সেই হিয়ারিং থেকে সেই তথ্য আপনাদের আমি এই চ্যানেলে জানাবো। তবে এটুকু বলে রাখি, এই কমিশনকে কেউ বিশ্বাস করবেন না, কারণ এর আগে অনেক প্যানেল প্রকাশ হয়েছে, অনেক মেরিট লিস্ট প্রকাশ হয়েছে, সেগুলো ক্যান্সেল হয়েছে, নতুন করে আবার হয়েছে। তাই শেষ পর্যন্ত কী হবে সেটা দেখতে থাকুন।
কেউ বাজে মন্তব্য আমার এই ভিডিওতে করবেন না, কারণ অনেকেই বাজে মন্তব্য বিভিন্ন ভিডিওতে করছেন। বাজে মন্তব্য করে কোনো লাভ নেই, কারণ যেটা সঠিক সেটাই আমি বলি। উল্টোপাল্টা না জেনে কোনো মন্তব্য করবেন না, উল্টোপাল্টা মন্তব্য করে কোনো লাভ নেই। কাউকে ব্যক্তি আক্রমণ করে কিছু হবে না, যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করি। আপনারা মন দিয়ে ভিডিওটি শুনুন, তাহলে বুঝতে পারবেন। আমি কোনো পক্ষ নিয়ে কথা বলি না, কোনো পক্ষ নিয়ে কথা বলার ইচ্ছা আমার নেই। যেটা সঠিক, যেটা হতে পারে, যে তথ্য আমি পাই সেই তথ্যই আমি জানানোর চেষ্টা করি। আবারও বলছি, সমস্ত কিছু নিয়ম মেনেই এই নিয়োগ হোক, সেটা আমরা চাই। দ্রুত নিয়োগ হোক, যারা যোগ্য তারা স্কুলে যাক, এটাই আমরা চাই। কিন্তু 25 তারিখে কমিশন যে প্রভিশনাল প্যানেল লিস্ট বার করেছিল, অর্থাৎ panel list, final panel list বার করার ক্ষমতা ওনাদের নেই, সেই জন্য প্রথমে প্রভিশনাল বার করেছিলেন, তারপরে কালকে আবার ফাইনাল প্যানেল লিস্ট এবং ওয়েটিং লিস্ট বার করেছেন। তো আমার প্রশ্ন, প্রথমে প্রভিশনাল বার করতে হলো কেন? তারপরে কিছু প্রশ্ন থেকে গেল, তারপরে আবার পরের দিন ফাইনাল প্যানেল, অথচ চেঞ্জ সেরকম কিছু নেই, দু একটা চেঞ্জ হয়েছে, সে একই আছে। সেখানে দেখা যাচ্ছে যেভাবে টেট মার্কসগুলো বসানো হয়েছে এবং ইন্টারভিউ নাম্বার বসানো হয়েছে, তো ওই প্যানেল লিস্ট দেখলেই বুঝতে পারবেন যে সেখানে কি হয়েছে। কোনো কোনো প্রার্থী 10-এ 10 পেয়েছেন ইন্টারভিউতে, 9.33 পেয়েছেন ইন্টারভিউতে। মানে এত বিজ্ঞ, এত জ্ঞানী, কিছু বলার নেই। 10-এ 10 ফুল মার্কস ইন্টারভিউতে, খুব ভালো কথা। দেখা যাচ্ছে তার টেট মার্কস কম, অর্থাৎ ওটা ম্যানেজ করার জন্য এই টেট মার্কসে একাডেমিক এবং তার সাথে ম্যানেজ করে আমরা ইন্টারভিউ মার্কসটা বসানো হয়েছে, খুব ভালো কথা। যাদের আবার টেট মার্কস বেড়ে গেছে তাদের আবার ইন্টারভিউ মার্কস কম। সুন্দর সিস্টেমে করা হয়েছে। এই সিস্টেমে 2019 সালেও প্যানেল করা হয়েছিল রিঅ্যাসেসমেন্ট করে। তো সেই প্যানেল কী হয়েছে আমরা সব জানি, মেরিট লিস্ট কী হয়েছে, বা সেই একই সিস্টেমে এবারেও করা হয়েছে। অনেকেই বলছেন স্বচ্ছ, আমরাও বলছি স্বচ্ছ, কিন্তু কি স্বচ্ছতা, কি স্বচ্ছ কি অস্বচ্ছ সেই প্রশ্ন থেকে যাচ্ছে। সেটা সুপ্রিম কোর্টে এসএলপি যখন হিয়ারিং হবে তখন বুঝতে পারবেন কতটা স্বচ্ছ কতটা অস্বচ্ছ। তবে কাউন্সেলিং হোক, খুব দ্রুতই যোগ্যরা চাকরি পাক, এটা আমরা প্রত্যেকেই চাই। তো যে লিস্ট পাবলিশ করেছে সেই লিস্টটা আপনারা প্রত্যেকেই ভালো করে দেখুন, ট্যালি করুন, বুঝতে পারবেন কি হয়েছে। যারা প্যানেল এবং ওয়েটিংয়ে আছেন আপনারাও জানেন কি হয়েছে, আপনারা স্বচ্ছ বলছেন, সব কিছু ঠিক আছে। তবে হিয়ারিং হলেই আপনারা বুঝতে পারবেন যে কমিশন কি করেছে, কমিশন এই লিস্ট তৈরি করে কেন বার করেছে, সব বুঝতে পারবেন।
এর বেশি আর কিছু এই ভিডিওতে আমি বলছি না। আর ব্যক্তিগত আক্রমণ করে, আবারও বলছি, ব্যক্তিগত আক্রমণ করে কোনো লাভ নাই। ব্যক্তিগত আক্রমণ কেউ করবেন না। আপনার যদি ভালো না লাগে আপনি ইগনোর করে যাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু উল্টোপাল্টা মন্তব্য করবেন না। কারণ সোশ্যাল মিডিয়া যত ভালো তত খারাপ। উল্টোপাল্টা মন্তব্য করলে তার এগেনস্টে কিন্তু রুলস আছে, আইন আছে, এটুকু মাথায় রাখবেন। আপনার ভালো না লাগতেই পারে, তার জন্য আপনি অ্যাভয়েড করে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দীর্ঘদিন যদি আপনি বাজে মন্তব্য করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে, এটুকু বলে রাখি। তো আপাতত যে কাউন্সেলিং নোটিশ আসতে চলেছে আজ বা কালের মধ্যে, কাউন্সেলিং নোটিশ দেখুন এবং কি স্কুল লিস্ট দেয়, সে স্কুল লিস্ট অনুযায়ী কাউন্সেলিং হোক, আপনারা কাউন্সেলিং করুন, যোগ্যরা স্কুলে যাক, এটুকু আমরা প্রত্যেকেই চাই। তবে অবশ্যই আবারও শেষে বলছি, গেজেট মেনে নিয়োগ হোক। গেজেটকে ভায়োলেট করে নিয়োগ হলে কিন্তু প্রত্যেককেই ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে, এটুকু বলে রাখি। ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।